প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি আমাদের এই অঞ্চলে একজন খামারির বাড়িতে, মাহবুব চাচার বাড়িতে। তো দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি টার্গেট করে এই গরুগুলো কিন্তু মোটা তাজা করা হয়েছে। যে সকল খাদ্য, যে খাদ্যতে কোনো ধরনের ভেজাল নাই, যে খাদ্য দিয়ে প্রাকৃতিকভাবে এই গরুগুলো মোটা তাজা করা হয়েছে। কেননা এখন প্রচন্ড গরম এবং প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে কিন্তু ফ্যান ছাড়ে নাই। তো এই গরুগুলো এখন যেহেতু ঈদের আজহা, এই ঈদ উপলক্ষে পালন করা হয়েছিল, বিক্রি করতে পারছে না, আহ বাহিরের দূরের ব্যাপারীগুলো আসতে পারছে না, গরুগুলো নিতে পারছে না। গত বছর কিন্তু প্রচুর আহ গরু নেওয়া হয়েছিল আমাদের অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসছিল। তো এই বছরে নাই, কেন নাই তা জানি না। তো আপনারা যদি গরুগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই খামারিদের কাছ থেকে আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণ গরু আছে, কম বাজেটে বেশি বাজেটে যে কোনো ধরনের গরু আপনারা নিতে পারেন। তো অবশ্যই সবাই আহ এই গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং আহ গরু কিভাবে মোটা তাজা করা হয়, কি খাদ্য দিয়ে, এ বিষয়ে আপনাদের দেখাচ্ছি। তাহলে চলুন দেখে আসি।
সম্মানিত দর্শক, এখন সকাল সাতটা, আর এই সাতটার দিকেই খামারি তার গরুকে খাদ্য দিচ্ছে। যেই খাদ্য গরু মোটা তাজা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কম টাকা খরচ করে গরু মোটা তাজাকরণ। এখন প্রথমে দিয়ে নিচ্ছে সামান্য পরিমাণ খুদি ভাত, একদম সীমিত সামান্য পরিমাণ। এরপরে দেওয়া হবে যে খাদ্যটা নিজ হাতে তৈরি করা মিশ্রিত খাদ্য। তো এখানে দিচ্ছে মিট মর ফিট এবং দিচ্ছে ভুট্টা, মসুরি কালার ডাল, ছোলা বুট, ধানের চিটা মিশ্রিত করে মেশিনে ভাঙানো হয়েছে সেই মিক্সচার খাদ্য। যে খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা আসলেই খুবই সহজ। আপনিও আপনার খামারের আপনার গরুকে মোটা তাজা করার জন্য পরীক্ষামূলক আপনিও খাওয়িয়ে দেখেন যে কতটা পরিবর্তন হয় কম টাকা খরচ করে গরু মোটা তাজা করার। তো ইনি বাণিজ্যিকভাবেই বাড়িতে গরু পালন করতেছেন, আগে ব্যবসা করতেন, ব্যবসার পাশাপাশি এখন খামারে নিয়োজিত রয়েছেন। কারণ গরু যদি পালন করতে পারেন লাভবান হওয়া যায়। আর ষাঁড় গরু যদি আপনি পালন করেন মোটা তাজা না হলে আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। তো এই খাদ্যর পাশাপাশি সাইলেন্স তৈরি করা হচ্ছে, যে সাইলেন্স আপনার হচ্ছে নেপিয়ার ঘাস, যারা ওয়ান সল্টটা, এবং পাশাপাশি রয়েছে খড়, এই দুটো মিশ্রিত খাদ্য খাওয়ানো হচ্ছে। তো গরুগুলো খাচ্ছে, হৃষ্টপুষ্ট হচ্ছে। তো এখানে অন্ধকার দেখা যাচ্ছে, কেননা বাহিরে কোনো আলো বাতাস ঘরে প্রবেশ করতে পারে না, মানে চারপাশেই আটকানো রয়েছে। তাই হয়তো ভিডিওটা ক্লিয়ার হয়নি যতটুকু হয়েছে। তো আপনারা দেখুন যে কালো রঙের যে গরুগুলো, এই গরুগুলো পালন করতেছেন তিন মাস ধরে। তিন মাসের মধ্যে কতটা পরিবর্তন হয়েছে। দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি টার্গেট করে গরুগুলো পালন করা হয়েছিল। তো এখন বর্তমান যে পরিস্থিতি, খামারিরা চিন্তায় রয়েছেন, এত টাকা খরচ করে, এত পরিশ্রম করে গরু পালন করে বিক্রি না করতে পারলে। তো এ কুরবানি ঈদ আসলে প্রতি বছরই আসলেই আমাদের এই অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে পার্টিগুলো আসতো, খামারিরা এবং পাইকার মহোদয়রা, তারা কিন্তু গরুগুলো আমাদের এখান থেকে ক্রয় করে নিয়ে যেত ট্রাক দিয়ে। তো এবছরে কিন্তু তাদের দেখা যাচ্ছে না। তো আসলে খামারিদের এখন বর্তমান পরিস্থিতি, ঈদের কিন্তু বেশি দিন বাকি নাই, তবুও খামারিরা চিন্তায় রয়েছে যে গরুগুলো ছেড়ে দিতে হবে।
সাইলেজ তৈরি করা হয়েছে, যে সাইলেজগুলোর সাথে ভুট্টার মিশ্রিত সেই ভুট্টার ফাঁকি এবং খাদ্যের সাথে ভুট্টার ফাঁকি দেওয়া। আসলে ভুট্টার ফাঁকিটাও খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে গরু মোটা তাজা করার জন্য। তো এই যে কুচি কুচি করে মেশিনে কাটানো কাটা হয়েছে নেপিয়ার ঘাস এবং খড় দিয়ে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গরুগুলো আসলেই কোনো রিস্ক নাই। অনেকে অনেক ধরনের খাদ্য কিনে থাকে যে খাদ্যতে রিস্ক হয় গরুর জন্য। আর এই গরুগুলো মূলত আপনাদের দেখালাম যে এই খাদ্য দিয়ে মূলত মোটা তাজা করা হচ্ছে। আর যেহেতু দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি ঈদ, এই ঈদে আমরা গতবারের তুলনা এবার কিন্তু বাইরের যে পাটিগুলো আসতো এই পাটিগুলো কিন্তু এখন আসে না, মানে ঈদে আসতেছে না। তো এই খামারিরা রয়েছে যারা খামারি, তারা কিন্তু গরুগুলো বিক্রি করতে পারছে না। খুবই আশা স্বপ্ন নিয়ে আসছিল যে গরুগুলো পালন করেছে খুবই আশা নিয়ে, তো এই গরুগুলো বিক্রি না করতে পারলে আসলেই তো খামারিদের অনেকটা লসের সম্মুখীন হতে হবে। যেহেতু ঈদ উপলক্ষে পালন করা হচ্ছে, তো ঈদে যদি বিক্রি না করতে পারে তাহলে তো খাদ্যর অনেকটাই খরচ হয়ে যাবে।
আমি কিছু কথা কই, তুই আমাদের নেবো।
এখানে খাদ্য প্রস্তুত করা এবং পাশাপাশি যে ভুট্টার ফাঁকিগুলো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভুট্টার ফাঁকি গরু মোটা তাজা করার জন্য খুবই কার্যকরী।
পরিষ্কার করা হয় না, অপরিষ্কার
দর্শক, দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি টার্গেট করে গরুগুলো পালন করা হয়েছে, মোটা তাজা করা হয়েছে। তো দূর দূরান্তর ব্যাপারী না থাকায় আসলে হতাশ হয়ে পড়েছে খামারিরা। তো আমাদের এদিকে আসলে গরু প্রচুর পরিমাণ গরু আছে, যে ধরনের অল্প বাজেটের হোক বেশি বাজেটের হোক সব ধরনের গরু কিন্তু পাবেন আপনারা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই ঈদের আগে যারা আপনারা কুরবানি দেওয়ার জন্য ইচ্ছুক এবং কুরবানি দিতে চান, আরও ভালো ভালো কোয়ালিটির গরু আছে, কম বাজেটের আছে, বেশি বাজেটের আছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেখেন এই যে চারিগুলো তৈরি করা হয়েছে কত সুন্দরভাবে।
দর্শক, এই খামারে দেখতে পাচ্ছেন এই মশা তাড়ানোর জন্য এখানে কিন্তু ল্যাপটন এই এখানে রাখা হয়েছে।
এই যে খাদ্যটা খাওয়ার জন্য ওই যে গলায় যে ঝুলটা আছে ওখানে কোনো সমস্যা হবে না, আঘাত পাবে না, দাগ হবে না।
রুম দিয়েছে মশা এখানে আবার দেখতে পাচ্ছেন মশা তাড়ানোর জন্য, মাছি তাড়ানোর জন্য এখানে পানি হাতুড়ি হিসেবে এই খাবার থেকে মশা তাড়ানো হয়, মানে সুন্দরভাবে সিস্টেম রয়েছে।
চারিগুলো গোল করা হয়েছে। এই চারি সিস্টেমগুলো দেখেন,
ওই পাশে এই পাশে দেখা যাচ্ছে
মানে ঘরটা অন্ধকার, অন্ধকার থাকার কারণে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। চারপাশে আটকে দেওয়া হয়েছে। দর্শক এই যে দেখেন সাইলেজ তৈরি করা হয়, মেশিনে কাটা হয়েছে। এটা হচ্ছে নেপিয়ার ঘাস, যেটা নরম সল্ট, যারা ওয়ান সেই ঘাসটা। এবং এই পাশে হচ্ছে খড়, খড়গুলোও কিন্তু কুচি কুচি করে মেশিনে কাটা হয়েছে। এই দেখেন একদম মিশ্রিত করে তারপরে গরুকে দেয়া হয়। তা আসলে আমরা যারা গরু পালন করি অবশ্যই আমাদের শুধু বাহিরের খাদ্যের উপরে ডেভেলপ করলে হবে না, তাহলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন এবং খরচটা খরচটা বেশি হবে। তাই আপনারা প্রথম অবস্থায় অবশ্যই ঘাস এবং খড় এটি ব্যবস্থা করবেন, জোগাড় করবেন। আর এই ধরনের মেশিন যারা কিনতে চান তারা অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে মেশিন কেনার জন্য তাদের জন্য এই ধরনের মেশিন অবশ্যই দরকার আছে। আর যারা কিনতে পারেন না, অন্য অন্য মেশিন আছে, কম দামি কম বাজেটের মেশিন, সেই মেশিন দিয়ে আপনারা আপনাদের গরুর খাদ্য সাইলেজ তৈরি করার জন্য ব্যবহার করতে পারেন। তো দর্শক, গরু মোটা তাজা করার জন্য আসলেই যে সকল খাদ্যগুলো খাওয়ানো হলো এটা সকালের দিকে এবং বিকেলের দিকে একইভাবে দেওয়া হবে এবং দুপুরের দিকে এই খাদ্যগুলো দেওয়া হবে। এই যে সাইলেজগুলো, ঘাস এবং খড় মিশ্রিত খাদ্য।
একটি।
এক বেলা খাওয়ানো চেয়ে দুই বেলা খাওয়াইলে অল্প পরিমাণে যদি অল্প হয় তাহলে গরুটা কিন্তু অল্প
দর্শক, এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব, এটা আপনারা খাওয়াই দেখতে পারেন। আর যারা গরু মোটা তাজা করতে চান ষাঁড় গরু, তো অবশ্যই আপনারা খাওয়াইতে পারেন এবং আপনারা পালন করে দেখতে পারেন যে আসলে কতটা পরিবর্তন হয়। যেহেতু আমাদের এই অঞ্চলের এই খামারি তিনি কিন্তু এই খাদ্যগুলো দিয়েই গরু পালন করে থাকে, গরু মোটা তাজা করে থাকেন। এবং একটি গরুকে মোটা তাজা করার জন্য দুবেলা খাদ্যই যথেষ্ট, সকাল অথবা বিকেলের দিকে দুই বেলা দিবেন। তারপরে কিন্তু আপনারা যে বাকি খাদ্যগুলো আছে, ঘাস এবং খড়, সেই খাদ্যগুলো খাওয়াইতে পারেন।